আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service bd পক্ষ থেকে আমি কবির। আর আজকে ডিজিটাল কালেকশনে একটা নতুন কালেকশন আসছে। আসলে mirror camera সম্বন্ধে আমাদের অনেক অনেক ভালো ধারণা এবং ভালো নলেজ আছে, আর সেই ক্ষেত্রে নিকন নতুন একটা ক্যামেরা লঞ্চ করছে দুই হাজার উনিশ সালের। এটা হলো মিরর লেটেস্ট এবং আপডেট, অর্থাৎ আনুপাতিক হারে দেখা যায় ক্যানন ব্র্যান্ডের এম ফিফটির সাথে এই ক্যামেরাটার তুলনা করা যায়, তুলনা করা যায় নিকনের জেড ফিফটি, নিকনের জেড ফিফটি এই জেড ফিফটি এই ক্যামেরাটা নতুনভাবে লঞ্চ করছে নিকন ব্র্যান্ড। তারা ক্যানন ব্র্যান্ডের সাথে তুলনামূলকভাবে এম ফিফটির সাথে তুলনা করে এই ক্যামেরাটা তৈরি করছে। এটা হলো আপনার জেড ফিফটি। আর এটার স্পেসিফিকেশন যদি বলতে হয় সেক্ষেত্রে এটা এই ক্যামেরাটা মেগাপিক্সেল হচ্ছে আপনার বিশ পয়েন্ট নাইন মেগাপিক্সেলের ক্যামেরা, পাশাপাশি কোমর সেন্সর, পাশাপাশি ফুল এইচডি ভিডিও এবং খুবই বেস্ট এবং ভালো একটা ক্যামেরা। যারা মিরর কম বাজেটের ভিতরে নিকনের ক্যামেরা কিনতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। আর এটার সাথে পাচ্ছেন আপনি হচ্ছেন ডিএক্স ষোলো পঞ্চাশ কিট লেন্স। যারা ভিডিও পাশাপাশি ব্লগ করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। আমি এই ক্যামেরাটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাই বন্ধুরা, তাহলে দেখুন। এটা আনবক্সিং করলে দেখা যাচ্ছে একটা আপনার হচ্ছে গেন অরিজিনাল চার্জার, আর চার্জারটা মডেল হচ্ছে এম এইচ থার্টি টু, অর্থাৎ একদম আপডেট এবং লেটেস্ট একটা charger M H thirty two.
তার সাথে পাচ্ছেন একটা অরিজিনাল বেল্ট, খুব সুন্দর একটা লেটেস্ট এবং আপডেট। অর্থাৎ নিকনের ক্যামেরা আপনার হচ্ছে যখনই মিরর লেন্স হয় তখন বেল্টটা একটু ব্যতিক্রমী হয়। খুবই সুন্দর নিকন লেখা একটা আপডেট বেল্ট। তার সাথে একটা আছে ইউএসবি কেবল, অর্থাৎ কম্পিউটার ট্রান্সফার করার জন্য একটা ইউএসবি কেবল, পাশাপাশি একটা ব্যাটারি। আর এটার মডেলটা হচ্ছে কেন আপনার হচ্ছে ইএনএল টোয়েন্টি ফাইভ, আর এটার এমএইচ অর্থাৎ আপনার ভোল্ট যদি বলতে হয় এগারোশো বিশ এম এ এইচ, এবং খুবই ভালো একটা ব্যাটারি। একবার ফুল চার্জ করলে এই ব্যাটারিটাতে মিনিমাম আপনার আটশো থেকে এক হাজার ছবি তুলতে পারবেন মিনিমাম। আর ভিডিওর ব্যাপারটা হচ্ছে কেন যদি আপনি দুই ঘন্টার উপরে এটা ভিডিও করতে পারবেন। আর স্পেশালিভাবে নিকনের ক্যামেরাগুলো মোটামুটি না বেশ দামি হয়, এবং এটার ম্যানুফ্যাকচার ডেট যদি দেখতে হয় আপডেট এবং লেটেস্ট এবং আপডেট একটা ক্যামেরা। এখন আমি আপনাদেরকে এই ক্যামেরার সাথে একটা পাচ্ছেন লেন্স, আসলে কিউট একটা লেন্স, খুবই সুন্দর দেখতে, যতটা ছোট ততটা ছোট নয়। এটা যদি আপনার খুলতে খুলে দেখা যায় সেক্ষেত্রে জুম করলে দেখা যায় ওয়াও, বেশ বড়। দেখুন এটা হলো আপনার হচ্ছে ষোলো থেকে পঁয়তাল্লিশ ফিফটি মিলিমিটার পর্যন্ত আপনি ছবি তুলতে পারবেন। যারা ওয়াইড অ্যাঙ্গেল চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট লেন্স, পাশাপাশি যারা ভিডিওগ্রাফি করতেন তাদের জন্য একটা বেস্ট লেন্স। আর পাশাপাশি এইখানটাতে দেখতেছেন আপনার ফোকাস মোডটা আছে, খুবই কিউট এবং খুব সুন্দর। আর পিছন সাইডটা যদি দেখতে হয় ডাইসটা অনেক ভালো, কিউট একটা লেন্স, নাইস।
অবশ্যই সাহায্য করবো, অনেক টাকা খরচ হবে, প্রায় সাত আট।
আর যারা ভিডিও পারপাস কাজ করতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা এবং বেস্ট লেন্স জেড ফিফটি। আর এটার সাথে এখন আমি আপনাদেরকে বডিটা দেখাই।
তুই আমার এখানে কটা উঠাই দিচ্ছি দেখে নি।
অনেক সুন্দর একটা বডি, জেড ফিফটি বডিটা। আসলে মিররের ক্যামেরাগুলো আসলে অবভিয়াসলি অনেক সুন্দর হয় এবং কোয়ালিটি সম্পূর্ণ হয়। এটার রেজলিউশন খুবই ভালো একটা ক্যামেরা। আর এই ক্যামেরাটার মডেলটা দেখেন খুব সুন্দর করে এখানে আপনার সিলভার কালারের মডেলটা দেওয়া আছে জেড ফিফটি। পাশাপাশি এটার ব্যবহার করা এবং খুবই হালকা এবং স্মুথলি যারা ব্লগিং করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা, বা ব্লগিংয়ের জন্য একটা বেস্ট ক্যামেরা। পাশাপাশি আপনার এটার সাথে আপনার এখানে হুইল বাটন আছে, আপনার হচ্ছে মেনু বাটন আছে, পি প্রোগ্রাম আছে, পিসি আছে, পাশাপাশি অটো ম্যানুয়াল। পাশাপাশি আপনার হচ্ছে গিয়ে যদি আপনি কখনো ভিডিও করতে চান তাহলে আপনার স্টিল প্লাস ভিডিও আলাদাভাবে দেওয়া আছে, plus camera on off switch, I S O. পাশাপাশি আপনি এক্সট্রা চাইলে এক্সট্রা ফ্ল্যাশ ব্যবহার করতে পারবেন, এখানে মাউন্ট করা আছে। আর স্পেশালিভাবে এই ক্যামেরাটাতে পাচ্ছেন আপনি যে কোনো অ্যাঙ্গেল থেকে রোটেট, যে কোনো অ্যাঙ্গেল থেকে রোটেট। দেখুন বন্ধুরা, যে কোনো অ্যাঙ্গেল থেকে রোটেট আপনি অর্থাৎ এই যে কোনো জায়গাতে আপনি এটা খুব সহজেই আপনি রোটেট করতে পারবেন এলসিডিটা। এবং দেখুন এভাবে যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনি ভিডিও প্লাস স্টিল ছবি খুব সহজে নিতে পারবেন, খুব সুন্দরভাবে আপনার এটা রোটেট করা আছে। দেখুন এটা এলসিডি রোটেট অ্যাঙ্গেল থেকে রোটেট করতে পারবেন। পাশাপাশি এটা যদি মেড ইন বলতে হয় সেক্ষেত্রে এটা আপনার হচ্ছে মেড ইন থাইল্যান্ড আর নাইকন কর্পোরেশন জাপান are made in Thailand. আর খুবই ভালো একটা ক্যামেরা, এটা আপনার I sensor আছে, পাশাপাশি আপনার হচ্ছে ফ্ল্যাশ লাগাতে পারতেছেন। আর স্পেশালিভাবে এই ক্যামেরাটাতে পাচ্ছেন আপনারা মাইক্রোফোন, অর্থাৎ যারা ভিডিও পারপাস কাজ করতে যাচ্ছেন তাদের জন্য একটা, পাশাপাশি এটাতে আপনি হচ্ছেন পাচ্ছেন মাইক্রোফোন অপশন। দেখুন যারা ভিডিও পারপাস কাজ করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট মাইক্রোফোন অপশন দেওয়া আছে এবং খুবই ভালো আপনার নয়েজ ফ্রি মাইক্রোফোন অপশন। পাশাপাশি আপনি হচ্ছে এখান থেকে আপনার এইচডিএমআই কেবলের পোর্ট আছে, H D M I cable plus U S B port আছে, সহজে লাইভ করতে যাচ্ছেন প্লাস কম্পিউটার ট্রান্সফার করতে যাচ্ছেন পারবেন। পাশাপাশি স্পেশালিভাবে এই ক্যামেরাটা পাচ্ছেন হচ্ছে ওয়াইফাই ফাংশন, অর্থাৎ ওয়াইফাই ফাংশনের মাধ্যমে আপনি এই ক্যামেরাটা খুব সহজে কম্পু আপনার কম্পিউটার ছাড়া computer, laptop, P C, Android mobile যে কোনো জায়গাতে অ্যাপসের মাধ্যমে খুব সহজে আপনি ছবি কিংবা ভিডিও সব খুব সহজে এগুলোতে ট্রান্সফার করতে পারবেন। আর বন্ধুরা এতক্ষণ দেখলেন আমার কাছে আমার যে ক্যামেরাটা জেড জেড ফিফটি ক্যামেরাটা মিরর লেন্সের লেটেস্ট আপডেট এবং একটা ক্যামেরা। এই ক্যামেরাটার প্রাইসটা আমি আপনাদেরকে এক নজর বলে দিই। এই ক্যামেরাটা আপনার ষোলো পঞ্চাশ লেন্স সহ জেড ফিফটি ক্যামেরাটার প্রাইস মাত্র উনআশি হাজার টাকা। আর এই ক্যামেরাটার লেটেস্ট এবং আপডেট দুই হাজার উনিশ সালের লাস্ট আপডেট এবং লেটেস্ট একটা ক্যামেরা নিকনের Z mirror camera M Z fifty. আর চাইলে আপনারা এই ক্যামেরাটা সরাসরি আমাদের শপে এসে সংগ্রহ করতে পারেন পারেন। আমাদের শপের নাম ডিজিটাল কালেকশন, বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। আর এই ক্যামেরাটার ওয়ারেন্টির ব্যাপারটা আমি আপনাদেরকে একবার হলেও বলে দিই। এই ক্যামেরাটার ওয়ারেন্টি হচ্ছে কেন twenty days replace warranty, one year parts warranty এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। আর এই ক্যামেরাটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব সহজে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তা বন্ধুরা সবাই, আর যারা আমার এই ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করে দেবেন, পাশাপাশি বেল বাটনটা চাপ দেবেন। নিত্য নতুন ক্যামেরার প্রাইস নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাব। পাশাপাশি নতুন লেটেস্ট আপডেট মার্কেটে নতুন ক্যামেরা আসলে সেটা নিয়ে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। বন্ধুরা অবশ্যই আমার সাথে থাকুন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।